হৃদযন্ত্রের সমস্যা, কি হলো অভিনেত্রী মধুরিমার? কেন রাতারাতি ভর্তি করতে হলো তাকে হাসপাতালে? কি বলছেন চিকিৎসকেরা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী মধুরিমাকে আমরা একাধিক সিরিয়ালে দেখেছি অভিনয় করতে, তবে হঠাৎ কি হলো, কেন তাকে রাতারাতি ভর্তি করতে হলো হাসপাতালে? কিছুদিন আগে মিত্তির বাড়ি ধারাবাহিকের শুটিং শেষ করেছেন তিনি। অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে অভিনেত্রী জানিয়েছেন, পেটের সংক্রমণ নিয়ে ভর্তি হয়েছেন হাসপাতালে, স্যালাইন চলছে, শরীর অত্যন্ত দুর্বল। মধুরিমার চিকিৎসক এ বিষয়ে জনপ্রিয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, অভিনেত্রীর শরীরের যা অবস্থা তাতে স্যালাইন এখন চলবে, হাসপাতাল থেকে এখনই ছাড়া পাচ্ছেন না অভিনেত্রী। তবে কেন সংক্রমণ হলো তার পেটে সে বিষয়ে অবশ্য এখনো কিছু জানাননি চিকিৎসকেরা। পেটের সংক্রমণের কথা বললেও ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে, অভিনেত্রীর হৃদযন্ত্রের সমস্যায়ও ভুগছেন। হাসপাতালে ভর্তির সময় সংক্রমণের পাশাপাশি শ্বাসকষ্ট ও বুকে ব্যথা অনুভব করছিলেন অভিনেত্রী, তাই চিকিৎসা চলছে অভিনেত্রীর এই দুই বিষয়। মধুরিমাকে হাসপাতালে এক হৃদরোগ বিশেষজ্ঞও দেখছেন। খবর, দুই ধরনের সমস্যার কারণে অভিনেত্রী এখন একেবারেই কাবু। শোনা যাচ্ছে বেশ কিছুদিন হাসপাতালে থাকতে হবে মধুরিমাকে। মধুরিমার দ্রুত সুস্থতা আমরা কামনা করি। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।